ইংরেজি সাহিত্যটা শুরু হয়েছে 450 এডিতে। এটা কিন্তু 450 এডি, মনে রাখবে 450 এডি। এডি মানে হচ্ছে অ্যানোডোমিনো। অ্যানোডোমিনো মানে হচ্ছে যিশু খ্রিস্টের, আমরা ইসলাম ধর্মে যাকে খ্রিস্টান ধর্মের নবী হিসেবে জানি যে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামকে সার্বজনীনভাবে সকল ধর্মের মানুষের কাছে তিনি যিশু খ্রিস্ট নামে পরিচিত। এই যিশু খ্রিস্টের জন্মের পর থেকে এখন পর্যন্ত যে সালটা, এটাকে আমরা এডি হিসেবে কাউন্ট করি। যেমন এখন 2000 কত সাল, 2024, তাহলে 2024 এডি। মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে, তাহলে 1971 এডি। কারো যদি জন্ম যদি হয় 1980 সালে, তাহলে তার জন্ম 1980 এডি, এভাবে লিখতে হবে। আর বিসি মানে হচ্ছে বিফোর ক্রাইস্ট, অর্থাৎ যিশুর জন্মের যে আগের সময় সেটা হচ্ছে বিসি। মনে করো আমরা যদি বলি যে 100 বিসি, 100 বিসি মানে হচ্ছে যিশুর জন্মের 100 বছর আগে। 100 বিসি মানে হচ্ছে যিশুর জন্মের 100 বছর আগে। এখন যদি বলা হয় 100 এডি, তাহলে বুঝতে হবে যিশুর জন্মের 100 বছর পরে। যেমন মহান মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 এডিতে, মানে যিশুর জন্মের 1971 সালে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল 570 এডিতে, মানে যিশুর জন্মের 570 বছর পরে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে এডি আর বিসির ব্যাপার। তো মনে রাখতে হবে ওল্ড ইংলিশটা 450 সালে শুরু হয়ে 1066 সালে শেষ হয়ে যায়। একটু বুঝে নাও। এই ওল্ড ইংলিশের পরে আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা যুগ ধারাবাহিকভাবে আলোচনা করব প্রতিটা ক্লাসে টপিক ওয়াইজ। এখন ওল্ডের পরে যে যুগটা আসছে এটার নাম হচ্ছে মিডল ইংলিশ। মনে রাখবা, ওল্ডের পরে মিডল। আমরা যদি বাংলায় চিন্তা করি, তাহলে ওল্ড মানে হচ্ছে প্রাচীন যুগ, হ্যাঁ প্রাচীন যুগ, আর মিডল মানে হচ্ছে মধ্যযুগ। তাহলে একটা হচ্ছে প্রাচীন যুগ আর একটা হচ্ছে মধ্যযুগ, প্রাচীন এবং মধ্যযুগ। তাহলে মনে রাখতে হবে মধ্যযুগটা হচ্ছে 1066 থেকে 1500। তাহলে 450 থেকে 1500 সালের ভিতরে দুইটা যুগ চলে গেছে, ওল্ড ইংলিশ আর মিডল ইংলিশ। খুব মনোযোগ দিয়ে শোনো। এরপরে ইংরেজি সাহিত্যে একটা আন্দোলন শুরু হয়, এই আন্দোলনকে বলা হয় রেনেসা। রেনেসাটার সময় হচ্ছে 1500 থেকে 1660। এটা কিন্তু বিশাল একটা সময়, মানে 160 বছরের একটা বিশাল সময়। এই 1660-এর পরে নিউ ক্লাসিক্যাল যুগের সূচনা হয়, নব্য সনাতনী যুগ। এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবে, এখন বললেও বুঝতে পারবে না, একটার ভিতর আরেকটা বললে বোঝা যাবে না, আমরা সিরিয়ালে আলোচনা করব। নিউ ক্লাসিক্যাল যুগটা 1660 সালে শুরু হয়ে 1785 সালে কিন্তু শেষ হয়ে যায়। আবার অনেকে মনে করেন যে না, এটা 1798 সালে শেষ হয়েছে। এই দ্বিমতের কারণ হচ্ছে আসলে 1789 সালের দিকে ফরাসি বিপ্লব হয়। ফরাসি বিপ্লব, এই ফরাসি বিপ্লব চলাকালীন সময়ে সাহিত্য খুব একটা রচিত হয়নি, টুকটাক রচিত হয়েছে। তো অনেকে মনে করেন যেহেতু ফরাসি বিপ্লব হয়ে গেছে, ফ্রেঞ্চ রেভলিউশন ওই সময়টাতে, তাহলে এই সময়কাল অর্থাৎ 1785 থেকে 89 সালে ফরাসি বিপ্লবের যে সূচনা, মানে প্রস্তুতি পর্ব, বিপ্লবটা হবে হবে ভাব, এই সময়তে আসলে তেমন একটা সাহিত্য রচিত হয়নি, 85তেই শেষ। অনেকে মনে করেন না, বিপ্লব হলেও টুকটাক সাহিত্য হয় না এমন তো না, এই জন্য এটা 1798 সাল পর্যন্ত অনেকে টেনে এটাকে লম্বা করেছেন অনেক সাহিত্য বিশারদগণ। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে নিউ ক্লাসিক্যালের পরে রোমান্টিক যুগ শুরু হয়ে যায়। এই রোমান্টিক যুগটা 1798 থেকে শুরু হয়ে 1832 সালে গিয়ে শেষ হয়ে যায়। রানী ভিক্টোরিয়ার নামে ভিক্টোরিয়ান যুগ, রানী ভিক্টোরিয়া, সেটা হচ্ছে 1832 থেকে 1901। এরপরে দুইটা যুগ হচ্ছে মডার্ন মানে আধুনিক যুগ, আর এটা হচ্ছে আধুনিকোত্তর, পোস্ট মডার্ন মানে আধুনিক উত্তর বা আধুনিক উত্তর মানে মডার্ন যুগের পরের যুগ। এখানে একটা কথা বলে রাখি, মডার্ন যুগটা কিন্তু এই রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার সময় শুরু হয় 1901 সালে মারা যাওয়ার, আর শেষ হয়ে যায় যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই যে সময়কালটা দেখো 1939, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন পৃথিবীতে শুরু হয় তখন পর্যন্ত এই যুগটা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, এই যে 2024 সালের এই এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত অথবা যতদিন যাবে, এই যুগটার নাম হচ্ছে পোস্ট মডার্ন পিরিয়ড। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা শুনো, এগুলো হচ্ছে যুগের সময়কাল, পরীক্ষা এগুলো আসে। তবে আমি বলে রাখি, আজ থেকে মাথায় রাখবে, ইংলিশ লিটারেচারে যখন প্রিপারেশন নেবে ফর বিসিএস এর 15 মার্কসের জন্য যখন প্রিপারেশন নেবে, মনে রাখবে এই দুইটা যুগ ওল্ড ইংলিশ এবং মিডল ইংলিশ, মিডল ইংলিশ থেকে বিসিএস এ সিলেবাসে এটা নাই। বিসিএস প্রিলির 35তম থেকে বিসিএস প্রিলির যখন নতুন সিলেবাস দেয়, তখন নতুন সিলেবাসে উল্লেখ করে দিয়েছে যে ইংলিশ লিটারেচারটা এলিজাবেথান যুগ থেকে শুরু হয়ে বর্তমান পর্যন্ত। আমার কথা শোনো, ইংলিশ লিটারেচারের সিলেবাসে বলা হয়েছে যে এলিজাবেথান যুগ থেকে শুরু করে, এলিজাবেথান এইজ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত। আর এলিজাবেথান এইজটা এই রেনেসা যুগের অংশ। তাহলে এই ওল্ডার মিডল থেকে জাস্ট বেসিক একটু ধারণা নিব অল্প, কিন্তু ওল্ডার মিডল অনেকে কেয়ামত করে ফেলে এটা পড়তে পড়তে, এটার উপরে 4-5 দিন সময় নেয়। ইভেন আমাদের অনেক টিচাররা আছে এটার উপরেও 3-4টা ক্লাস নিয়ে নেয় যে ওল্ডার মিডল ইংলিশ প্রাচীন যুগ থেকে, কিন্তু এটা আসলে বিসিএস এ কোনো কাজেই লাগছে না। আমি আবারও বলছি, আমাদের ক্লাসের থিম হচ্ছে, দেখো আমি কিন্তু ক্লাসটা শুরুই করছি এভাবে, থিমটাই হচ্ছে এরকম যে যতটুকু প্রয়োজন ততটুকু আসলে আয়োজন, প্রয়োজনের বেশি আয়োজনের কোনো দরকার নেই, কারণ এতে সময় অনেক নষ্ট হয়। পরীক্ষায় আসলে এটা প্রিলির পরে কোনো কাজেই লাগছে না, এই ধরনের জেনারেল নলেজ আজাইরা পড়ে মুখস্থ করে কোনো লাভও নাই। তবে হ্যাঁ, আপনি যদি সাহিত্য লাভার হয়ে থাকেন তাহলে সাহিত্যের বই পড়ে আপনি নিজে অনেক মজা পেতে পারেন, এন্টারটেইন পেতে পারেন, রস আস্বাদন করতে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন। কিন্তু পরীক্ষাকে সামনে রেখে, এই 15 মার্কের প্রস্তুতিকে সামনে রেখে একদম মহাসমুদ্রে ঝাঁপিয়ে পড়ার কোনো দরকারই নেই। এরপরে আমরা যেটা বলছি যে পরীক্ষার জন্য ওল্ড আর মিডল ইংলিশে কোনো কাজ নেই। এই ক্লাসগুলা আমরা প্রথমে নিব না, এটা সম্বন্ধে বেসিক ক্লাস আমরা একদম কোর্সের শেষে নিব। এগুলা সম্বন্ধে আমরা টুকটাক ধারণা দিব, যদিও পরীক্ষা কাজে লাগবে না, তবে আমি ক্লাস নিয়ে দিব। তবে লাস্ট ক্লাসে আমাদের মূল ক্লাসটা শুরু হবে রেনেসা থেকে, মনে রাখবে রেনেসা। এবং রেনেসা এত বেশি ইম্পর্টেন্ট, রেনেসা থেকে প্রতি বছর 5টা 6টা 7টা প্রশ্ন চলে আসে, রেনেসাকে বাদ দেওয়া যাবে না, মনে রাখবেন। কেউ যদি শুধু রেনেসা যুগও ভালো করে পড়ে, 5-6টা কোশ্চেন পরীক্ষার হলে গেলে দেখবে যে রেনেসা থেকে চলে আসছে 5-6টা কোশ্চেন। রেনেসা এত গুরুত্বপূর্ণ।
রেনেসার পরে নিউ ক্লাসিক্যাল অনেক গুরুত্বপূর্ণ, আমি 3 স্টার দিয়ে দিলাম, মনে রাখবা যাদের খাতা কলম সাথে আছে এবং ক্লাসটা করছো, রেনেসা এবং নিউ ক্লাসিক্যাল 3 স্টার, এগুলো বাদ দেওয়া যাবে না। Renaissance 3 star, new classical 3 star. এরপরে আমাদের যে রোমান্টিক যুগ, এটাও 3 স্টার, মনে রেখো রোমান্টিকও 3 star, Renaissance 3 star, new classical 3 star, romantic 3 star, এগুলো বাদ দেওয়া যাবে না। ভিক্টোরিয়ান যুগ থেকেও প্রশ্ন আসে, তবে 2 স্টার, অর্থাৎ রেনেসা, নিউ ক্লাসিক্যাল, রোমান্টিক এরপরে যেটা গুরুত্ব পাবে, মনে রাখবা রেনেসা, নিউ ক্লাসিক্যাল, রোমান্টিক এই তিনটা সমান গুরুত্ব পাবে, এই তিনটা সমান গুরুত্ব পাবে, 3 স্টার, সেকেন্ড 2 স্টার হচ্ছে ভিক্টোরিয়ান যুগ থেকে। এরপরে মডার্ন যুগটা হচ্ছে 1 স্টার, পোস্ট মডার্ন থেকে প্রশ্ন খুবই কম হয়, মডার্ন যুগটা থেকে প্রশ্ন হয় তবে পোস্ট মডার্ন থেকে খুবই কম হয়, একটা বা দুইটা আসতে পারে, স্কিপ করলেও কোনো সমস্যা নাই। তবে মডার্ন পড়তে হবে, মডার্নে অনেক রাইটার, আমি যেগুলো বলবো বাছাই করে যে এই রাইটারের এই বইটা, মনে রাখো একটা কথা বলি, যেমন মনে করো বাংলা দিয়ে উদাহরণ দেই, বাংলা সাহিত্যে মনে করো হুমায়ুন আহমেদ কিন্তু 200 থেকে 300 বই লিখে গেছে, কিন্তু সব কিন্তু পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট এবং সব জাতীয় পুরস্কার পাওয়া বা বিশ্বের অনুবাদ হওয়া বা মানুষের লাইফ লেসনের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। হুমায়ুন আহমেদের জোছনা জননীর গল্প, দেয়াল, এরপর আগুনের পরশমণি, এগুলা শঙ্খনীল কারাগার, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, বা আমরা বলতে পারি মধ্যাহ্ন, অপেক্ষা, এগুলো চলে। বাট সব বই ঢালাভাবে কিন্তু বিসিএস বা অন্য চাকরির পরীক্ষা আসবে না, আসলে দেয়াল আসতে পারে, জোছনা জননীর গল্প। তেমনি করে ইংরেজি সাহিত্যের অনেক রাইটার আছে, অনেক বই লিখছে, কিন্তু আসলে আমার তো এত দরকার না, আমাকে এই রাইটারটি ইম্পর্টেন্ট, ওনার এই বইগুলো ইম্পর্টেন্ট, এগুলো বাছাই করে পড়তে হবে। তাহলে আবার বলি যে লাস্ট বার বলি, সেটা হচ্ছে এই রেনেসা আর নিউ ক্লাসিক্যাল, এটা 3 স্টার, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। এরপরে মানে ইম্পর্টেন্ট গুলো পড়তে হবে। এবং রোমান্টিক যুগ হচ্ছে 3 স্টার, ভিক্টোরিয়ান হচ্ছে 2 স্টার, আর এটা 1 স্টার, এটা স্কিপ করলে সমস্যা নাই। এটা হচ্ছে আধুনিক যুগের যে রাইটার আছে, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বই লিখছেন, এটাও এই যুগের অংশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি বই লিখছেন, এটাও এই যুগের অংশ। তো এগুলো স্কিপ করলে এগুলো থেকে একটা বা দুইটা খুব একটা বেশি আসবে না।